ক্যাঙ্গারু দেখছেন না? ক্যাঙ্গারুর একটা থলে থাকে। তো এই জাজদের মনের থলেটা অন্য জায়গায়। এ হলো ওই আসিফ নজরুল, শফিকের নাম বললেন একটু আগে। এদের এই নামগুলো যখন একসাথে বলেন না, আমার কাছে খুব আর এক ধরনের সার্কাস। মানে ইউনুস, জামাত, bnp, এই যে এনসিপি, এটা বোঝা যায় না যে কিডা কোন দিক থেকে কি করতেছে। ঠিক আছে না? সো এটা শুধুমাত্র আইনের মানুষ হিসেবে না, দেশের একজন সাধারণ মানুষ হিসেবেই বলা যায় যে এটা প্রথম যে ধাক্কাটা ইউনূস সরকার ফেস করতে যাচ্ছে, এইটা হলো ১৩ তারিখ। তার কাছে রীতিমতো মনে করেন ১৩ তারিখ আতঙ্ক আকারে দেখা দিয়েছে। আপনি তো এই প্রথম চাপটাই সামলাতে পারছেন না, বুঝতে পারছেন না? এই প্রথমই কিন্তু এই প্রথমবারের মতন সে বড় চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছে। সুতরাং দেখবেন যে ভোল ভাল উল্টাপাল্টা প্রত্যেকটা লোক বলা শুরু করেছে। আপনি দেখবেন যে স্বরাষ্ট্র উপদেষ্টার কথা, শফিকুল আলমের কথা, আজকেই সে কট খাইছে, তাই না? তো কথাটা হলো যে বিনা যুদ্ধে নাহি দেব সূচাগ্র মেদিনী। আপনি এই Bangladesh এ বসে, এই Bangladesh টা যাদের হাতে সৃষ্টি, এই সংবিধানটা যাদের হাতে সৃষ্টি, এই কোর্ট যাদের হাতে সৃষ্টি, তাদেরকে দিয়ে আপনি কি করছেন এখন? আপনি প্রতিহিংসা, জিঘাংসা, ভেঞ্জিয়েন্স বসিয়ে আপনি এখন রায় দিচ্ছেন। আজকেই একটা কনফার্মেশন আদেশ হয়েছে সরকারের তরফের থেকে, পুরস্কার। আপনার ওই যে একটা কথা আছে না যে ঘাম শুকানোর আগে শ্রমিকের মজুরি, তো রায় দেবার আগে জজ সাহেবের মজুরি দিয়া বসছে সরকার। আসিফ নজরুল আর একটা অধ্যাদেশ জারি করাইছে। এরা হলো অধ্যাদেশের পুকুরে সাঁতার কাটে, যে রাষ্ট্রপতিরে পছন্দ করে না সেই রাষ্ট্রপতিরে দিয়া, বুঝছেন, সবসময় এরা অধ্যাদেশ খুব ভালোবাসে। এরা দেখবেন ওই ২০০৭-৮ সালেও দেখতেন যে ইয়াজউদ্দিন মানে নিশিনা রাইতে স্বপ্ন দেখিয়া উঠিলাম চমকিয়ারে, তাই এরা হলো উঠিলাম চমকিয়ারে। আজকে অধ্যাদেশ জারি করছে কি দিয়া, যে কয়েকজন জাজ, তার মধ্যে আপনার এই ট্রাইব্যুনালের জজ সাহেব এই গোলাম মর্তজা মজুমদার, আমি এর আগে আর্গু করছি যে এই লোকের কিন্তু এই চেয়ারম্যান হবার মতন যে যোগ্যতা সেটা নাই এবং তার অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে আনকনস্টিটিউশনাল। কেননা সংবিধানে যে ৯৮ নম্বর অনুচ্ছেদে অতিরিক্ত বিচারপতি হিসেবে নেছে, নিয়ে ৬ দিন পরে এরে কি করছে আপনার ওই ট্রাইব্যুনালে ট্রান্সফার করছে, আগে থেকে লিখিত একটা মানে আপনার আন্ডারস্ট্যান্ডিং, ঠিক আছে। তো নর্মাল নিয়ম হলো ২ বছর আপনারে হাইকোর্টে কি করতে হবে, সার্ভিস দিতে হবে, তারপরে আপনার সন্তোষজনক পারফরমেন্স করতে হবে, তারপরে আপনি কনফার্মেশন পাবেন, না হলে পুরো জাজ হতে পারবেন না হাইকোর্ট ডিভিশনে। এই আসিফ নজরুল করছে কি, আপনার এই ইনসিকিউরিটি থেকে ওই যে আজকে ডাউটি স্ট্রিটের দুইজন লয়ার আপনার স্পেশাল রিপোর্টারে
ইউএনএ করেছে।
চিঠি লেখা, আমি একটু আঞ্চলিক বাংলায় বলতেছি কেননা আমাদের দর্শকদের, আমি যদি ভারিক্কি বাংলা বলি তাহলে লোকজন সইরা যাবে আপনার শো থেকে। এখন ওইখানে এই জজ সাহেবদের বলছে যে এই জজ সাহেবের তো ইন্ডিপেন্ডেন্স নাই, এটা তো সরকার ব্যবহার করতেছে এটা ক্যাঙ্গারু ট্রায়াল হিসেবে, তাহলে তাড়াতাড়ি কি করা যায়, এর জাজমেন্ট কনফার্ম করা, এর নিয়োগ কনফার্ম করা যায়। এই শফিউল কি বলে, এই গোলাম মর্তুজা মজুমদার হলো শফিউল আলম মাহমুদ, ওই bnp র আপনার লয়ারদের যে মিছিল শেখ হাসিনার বিরুদ্ধে, সেই মিছিলেও তারা দেখা যায়। তো আপনি চিন্তা করতে পারছেন যে কতটা ফার্সিক্যাল একটা ব্যাপার। কয়েকদিন আগে আর এই গোলাম মর্তুজা মজুমদার রে আপনার ওই 2019 সালে হলো রিটায়ারমেন্ট করছে, সিপিসি সিআরপিসি নিয়ে বিচার করার অভিজ্ঞতা জীবনেও তো ইন্টারন্যাশনাল ক্রিমিনাল যে স্ট্যাটিউট আছে পড়েও দেখে নাই, ক্রাইমস এগেইনস্ট হিউম্যানিটি সংজ্ঞাটাও তো জীবনে বোধহয় পড়ে নাই। তো তারে থেকে খুঁজে বের করে আয় না, হাইকোর্টে অতিরিক্ত বিচারপতি দিল, দিয়ে 6 দিন পরে হচ্ছে ট্রাইব্যুনালের জাজ নাও। এখন আবার আজকে আপনি পরে দরকার হলে দেখাই দিয়েন, এই তারা একটা অধ্যাদেশ জারি করে কনফার্ম করছে কয়েকজন জাজরে, তার মধ্যে হচ্ছে এরা এবং বেশ কয়েকজন এই বিপ্লবী জাজ যারা এই ফেসবুক 5ই আগস্টে চলে যাবেন এদের ফেসবুক, এই জজ সাহেবদের এদের প্রকৃত রূপটা আপনি পেয়ে যাবেন। এত জিঘাংসা নিয়ে এরা যে শপথ নেয় সংবিধান রক্ষা করবার জন্য, this is a travesty, this is মানে কি বলবো স্যাড যে তাদের হাতে এই সংবিধান কতটাই। তো তারা এটা করলো, তার মানে হলো কি যে এই যে দুজন ডাউটি স্ট্রিটের লয়ার শেখ হাসিনার পক্ষে জাতিসংঘের র্যাপোর্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করেছেন যে এই ক্যাঙ্গারু আদালত প্রতিষ্ঠিত হচ্ছে, এরা বুঝতেছে না যে আসিফ নজরুল এটা আবার কনফার্ম করলো যে আজকে এটা কনফার্ম করার মাধ্যমে আপনি যদি বিচার চলাকালীন সময়ে কোনো জাজকে ইনসেন্টিভ দেন, কনফার্ম করেন তার জজিয়তি যে তোমার চাকরি কনফার্ম, তার মানে কি যে you have an understanding. This is opposed to any established canons of ethics of lawyering, independence of judges, independence of lawyering, everything. সুতরাং এগেইন এই ঘটনা প্রমাণ করে আমরা যে ডিউ প্রসেস কনসার্ন বলেছি, আমরা যে ফেয়ারনেস কনসার্ন বলেছি, আমরা যে বলছি যে এটা একটা ক্যাঙ্গারু ট্রায়াল, আমরা যে বলছি যে 13 তারিখে তারা একটা সাজানো রায় দেওয়ার ডেট ঠিক করবে, এটা হতে দেওয়া যাবে না। সুতরাং Awamileague সহ এই তার সমমনা দলগুলো এই যে লকডাউন তৈরি করেছে, এটা একটা ন্যায্য একটা ব্যাপার এবং এইখানে এই ধরনের বেআইনি আদালতের যে কোনো ধরনের কার্যক্রমকে প্রতিহত করা প্রতিটা নাগরিকেরই দায়িত্ব এবং সংবিধানকে আপহোল্ড করাও কিন্তু আমাদের এটা দায়িত্ব। আপনি লক্ষ্য করেন যে এখানে এইখানে যে আইন দিয়ে তারা বিচার করতে চায়, সেই আইনটারে চারবার এই পকেট থেকে বার করে। এটা হচ্ছে, আমি এটার নাম দিছিল এটিএম কার্ড। 1973 সালের আইনটাকে আসিফ নজরুল এটারে ক্রেডিট কার্ড বানাই ফেলছে। যায় যখন যখন খুশি সেখান থেকে এটা চেঞ্জ করে, চারবার চেঞ্জ করছে। সর্বশেষ সংবিধানে আর একটা স্ল্যাপ মারছে সে, এটারে আমরা নাম দিছি ফ্রড অন কনস্টিটিউশন, সংবিধানের উপরে বাটপাড়ি। সেটা কি? সেটা হলো বলতেছে যে যদি কারো নামে সামান্য চার্জও হয় এই ক্রিমিনাল ট্রাইব্যুনালে, তার নাকি সে কোনো নির্বাচনে দাঁড়াতে পারবে না, তারপরে সে তার চাকরি বাকরি চলে যাবে। সো টার্গেটেড, আপনি সবকিছুই আগেই টার্গেটেড। সুতরাং 13 তারিখের এই যে এটা খুব দরকার ছিল। আওয়ামী লীগকে তারা যে ইলিগালি ব্যান করছে, প্রথমে আমি ক্লিয়ার করি যে আওয়ামী লীগের ব্যান করা বা ছাত্রলীগের ব্যান করা, এই ব্যান করাটাই অবৈধ। সুতরাং তারা যে ওই নসিহত দেবে বা বলবে যে তোমরা তো ব্যান ভাই, তো তুমি আমাকে ব্যান করার কেডা, তোমাকে কে আইনগতভাবে ক্ষমতা দিয়েছে একে ব্যান করবার জন্য? ফরহাদ মজহার, অনেকে খুব সংক্ষেপ করে ফরহাদ শব্দটা আবার উচ্চারণ করে, তাই না?
ফ্রড মাজার।
তাই না? সে আবার বলতেছে যে না, এটা তো তোমাদের এটা অবৈধ। আবার তার স্ত্রী আবার এই মানে এই সরকারের সদস্য। কামিং টু লকডাউন, সেটা হচ্ছে যে আমি বলতে চাচ্ছি যে ওই যে একটা কথা আছে না যে আমাদের যাত্রা হলো শুরু, এখন ওগো কর্ণধার তোমারে করি নমস্কার, বাতাস উঠুক তুফান উঠুক ফিরবো না কো আর। তো ঘটনা হচ্ছে যে এই সামান্য আপনি পথে এখনো নামেনই নাই, আপনি সামান্য মিছিল করছেন দু এক জায়গায়, তাই দেখেন তারা আবল তাবল বলা শুরু করেছে। মির্জা ফখরুলের বক্তব্য একরকম দেখেন যে আমরা আওয়ামী লীগের নামে যত মামলা আছে তুইলা নেব। এই কথাটার মানে কি বলেন তো আপনি? এই কথার মানে হচ্ছে যে যত মামলা এখন হচ্ছে সবগুলোই ভুয়া, নাহলে আপনি কেমন করে তুলবেন?
আমাদেরকে ভোট দাও।
আপনি তো আইনের শাসনের বশবর্তী হইয়া সরকারের কোনো পার্ট হইয়া বলতে পারেন না বা প্রতিশ্রুতি তো দিতে পারেন না যে আপনি আইন বিরোধী কোনো পদক্ষেপ গ্রহণ করবেন।
হুম।
মিনিং যে this is a tacit recognition যে বর্তমান যে মামলাগুলো হচ্ছে সবগুলোর কোনো আইনগত ভিত্তি নাই।